আসসালামু আলাইকুম। আরেকটি recipe দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে মজাদার হাঁসের মাংসের একটি recipe শেয়ার করব। যাদের হাঁসের মাংস মজা হয় না বা রান্না করার পর গন্ধ থেকে যায়, খেতে পারেন না, তারা আমার আজকের recipe টি ট্রাই করতে পারেন। এবং যে উপকরণগুলো যেভাবে ব্যবহার করেছি ঠিক সেভাবেই ব্যবহার করলে আপনার হাঁসের মাংস কোনো গন্ধ থাকবে না। আর যারা খেতে পারেন না ইনশাল্লাহ তারাও খেতে পারবেন। চলে যাচ্ছি রান্নাতে। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে আমি 1.5 কেজি সাইজের হাঁস কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভিনেগার দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে লেবুর রস দিয়েও করতে পারেন। এতে করে হাঁসের মাংসটা গন্ধটা চলে যাবে এবং মাংসটা সফট বা নরম হবে। 10 মিনিট ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিব। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব সাদা তেল, আর দিয়ে দিচ্ছি ছোট এক বাটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব গোটা মশলা, 4টা শুকনো মরিচ, 4টা দারচিনি, 6টা এলাচ আর 4টা লং, 2টা তেজপাতা। এবার আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। এখানে আমি আদা ও রসুনের পেস্ট 2 টেবিল চামচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি 3 চামচ হলুদ, 4 চামচ মরিচ, 2 চামচ জিরে আর 2 চামচ ধনিয়ার গুঁড়ো। এখানে আমি একটি ছোট জয়ফল বেটে নিয়েছি, দিয়ে দিব। এটা দিলে আপনার মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, ফ্লেভারটাও ভালো আসবে। আর কিছুটা পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে, তেলটা উপরে ভেসে আসবে, তখনই আমি দিয়ে দিব হাঁসের মাংস। হাঁসের মাংসটা আমি উপরে চামড়া সহ নিয়েছি। সাধারণত হাঁসের মাংসটা উপরে চামড়া সহ খেতে হয়, কারণ চামড়াতে প্রচুর তেল থাকে। আর হাঁসটা আপনারা সবসময় শীতে খাওয়া চেষ্টা করবেন। শীতে হাঁসটা খেলে হাঁসের চর্বিটা বেশি থাকে, খেতেও মজা লাগে। মাংসটা আমি 5 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। যখন মাংস থেকে কিছুটা পানি বের হবে তখন ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 20 মিনিট রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আর আমি মাঝে মাঝে মাংসটা নেড়ে দিব যাতে তলায় না লেগে যায়। মাংসটা যদি তলায় লেগে যায় বা পুড়ে যায়, মাংসটা খেতে ভালো লাগবে না, ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। হাঁসের মাংসটা যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে, এই জন্য পানিটা আমি কিছুটা পানি অ্যাড করব। এখানে আমি 1 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ, এতে ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট রান্না করব। চুলার আঁচটা থাকবে লো। হাঁসের মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। হাঁসের মাংসটা আপনারা ভাত, পোলাও, রুটি, সিট রুটি বা চিতই পিঠার সাথে খেতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।